এদিক দিয়ে, এদিক দিয়ে, আগে এদিক দিয়ে, ওদিক দিয়ে ঢুকিয়ে দেবো ঘপ করে।
Good morning everyone. তো বন্ধুরা সবাইকে গুড মর্নিং। আজকে হচ্ছে মঙ্গলবার, কালী পুজোর দ্বিতীয় দিন। তো আজকে আমাদের প্যান্ডেলে বালক ভোজনের দিন, খিচুড়ি আর আলুর দম হবে। তো সেখান থেকে বারবার ফোন করছে। কালকে রাত্রিরে আমরা মানে ওইখানেই ছিলাম, ভোরবেলায় 4টের সময় বাড়ি এসেছি। তো আজকে ঘুমাতে মানে ঘুম দিয়ে উঠতেও অনেক দেরি হয়ে গেছে। আর বারবার ফোন করছে যে আজকে বালক ভোজন, চাল আনতে হবে, ডাল আনতে হবে, রেডি করতে হবে, রান্না করতে হবে, অনেক কাজ আছে। তো সরাসরি ওইখানেই চলে যাব আমরা, সেখানে গিয়ে দেখা যাক কি হয়। প্যান্ডেলে আমি চলে এসেছি বন্ধুরা, দেখতেই পাচ্ছ প্রতিমা কি সুন্দর লাগছে মা কালীকে। আর এখানে পাড়া প্রতিবেশী সবাই চলে এসেছে, সবাই আমাদের সহযোগিতা করছে বালক ভোজনের জন্য। আর এখানে দেখতেই পাচ্ছ বন্ধুরা রান্নার আয়োজন হচ্ছে, এখানে আলুর দম করার জন্য আলুর দম তোলা হচ্ছে। তো এখানে আমাদের প্রধানদা রান্না করছে, আর আমাকে এখানে আদা কাটতে বসিয়ে দিয়েছে। আদাগুলো ছোট ছোট করে আমি কেটে নেব, এখানে বড় বড়গুলো রাখা আছে, এখান থেকে আদা কেটে নেবো। আদা কেটে নেওয়ার পর আমাকে লঙ্কার কাজে বসিয়ে দিয়েছে বন্ধুরা, দেখতেই পাচ্ছ আমি এখানে লঙ্কা কাটছি, ছোট ছোট করে কেটে নিচ্ছি। ওদিকে প্রধানদা তোমার কি বলে টমেটো ঢেলে নিচ্ছে। আর এখানে কুশাল, নীলাঞ্জন দা সবাই এখানে তোমার রান্নার কাজে ব্যস্ত। তো আমরা বন্ধুরা আমাদের আজকে মেনু হচ্ছে আলুর দম খিচুড়ি। আলুর দম খিচুড়ি করে নেব। যতজন আমাদের পুজো মণ্ডপে চাঁদা দিয়েছে, কালী পুজোর জন্য সহযোগিতা করেছে আমাদেরকে, তাদের আমরা বাড়ি বাড়িতে গিয়ে আলুর দম খিচুড়ি প্রসাদ বাড়ি বাড়িতে গিয়ে সবাইকে দিয়ে আসবো, যাতে কেউ বলেন না বলতে পারে যে আমরা চাঁদা দিয়েছি কিন্তু আমরা প্রসাদ পাইনি। তো আমরা ঘরে ঘরে গিয়ে প্রসাদ বিতরণ করে আসবো। আর এখানে আমাদের খিচুড়ি চাপানো হয়েছে, মোটামুটি হয়ে এসছে। নীলাঞ্জন দা এখানে তোমার আলুর দম কষছে। আলুর দম এক হাঁড়ি হয়ে গেছে, এক কড়াই আলুর দম হয়ে গেছে, আর এক কড়াই এখানে হচ্ছে। আর ওদিকে খিচুড়ি এক কড়াই বসানো হয়েছে, খিচুড়িটাও হচ্ছে। তো আমাদের একটু সময় লাগবে, মোটামুটি 5টা 6টা বেজে যাবে, কারণ এখনই 2টো 2:30 বাজে। তো আমাদের 5টা 6টা বেজে যাবে। তো আমিও ভাবছি একটু হাত দিয়ে দিই। তো আমি খিচুড়ির নাড়ার জন্য একটু কড়াই খুন্তিটা নিয়ে নিয়েছি, তো এখানে আমিও একটু নেড়ে নিচ্ছি। আর এখানে কুশাল ভাই দেখো কি সুন্দর একটা ক্যালমা দেখালো, কত পুরো আগুন উঠলো আর ধোঁয়া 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 হয়ে গেল। তো চলো বন্ধুরা এবার যাওয়া যাক।
তো বন্ধুরা এখানে আমরা প্রসাদ বিতরণ করতে বেরিয়েছি সবাই মিলে, দেখতেই পাচ্ছ ভ্যানের ওপর সব প্রসাদ নিয়ে নিয়েছি, সঙ্গে আমাদের মামু আছে।
গেছে তো ভাই দিতে।
মানে একটা, দুটো, তিনটে, চারটে। তো বন্ধুরা আজকের মতন ভোগ বিতরণ কমপ্লিট হয়ে গেছে, দেখতেই পাচ্ছ অল্পটুকু ভোগ বেঁচেছে। এখানে আলুর দম, এখানে খিচুড়ি আছে, অল্পটুকু বেঁচেছে, বাকি সব বিতরণ করে দিয়েছি। আর এখন আমি প্যান্ডেলেই দাঁড়িয়ে আছি। তো চলো কালকে সকালে দেখা হচ্ছে, কালকে আমাদের বিসর্জন। তো বিসর্জনে পজিশন বেরাবে, দেখা যাক কি করা যায়। আজ হচ্ছে বন্ধুরা তৃতীয় দিন, বুধবার, আর আজকেই মেন দিন আনন্দ করার, কারণ আজকে ভাসান, আজকে নাচ গান আনন্দ কত কি হবে। আর পেছনেই দেখতে পাচ্ছ আমার নতুন গাড়ি রাখা। তো কেমন লাগছে প্লিজ একটু বলো। আজকে গাড়ি নিয়ে বেরাবো না, আজকে সাইকেল নিয়ে বেরাবো, কারণ আজকে সবাই নাচ গান করবে, গাড়ি কোথায় থাকবে না থাকবে, তাই সেফটির জন্য সাইকেল নিয়ে যাব।
প্যান্ডেলে এসেই দেখলাম বন্ধুরা সব বন্ধুরা মিলে বলল যে আমার চলো ঠাকুরটা নামাতে হবে, সন্ধে হয়ে যাচ্ছে। তো আমরা সবাই মিলে মা কালীকে নামিয়ে নেবো, নামিয়ে গিয়ে সামনেটায় রাখবো। তার কারণ সবাই বরণ করতে আসবে, পাড়া প্রতিবেশী সবাই বরণ করতে আসবে, তাদের যাতে কোনো অসুবিধে না হয় তার জন্য আমরা প্রতিমাকে নামিয়ে সামনেটায় রেখে দেবো, যাতে বরণ করতে পারে। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা খুবই সাবধানে আস্তে আস্তে করে আমরা প্রতিমাকে এগিয়ে নিয়ে এসে সামনে এখানটায় রাখছি। এখানেই এখন থাকবে, তারপর বরণ হয়ে যাবার পর এখান থেকে তুলে নেবো গাড়িতে।
ও তো
সবাই বরণ করতে চলে এসছে বন্ধুরা, দেখতেই পাচ্ছ পাড়া প্রতিবেশী সবাই বরণ করতে চলে এসছে। মায়ের বরণ হয়ে যাক, তারপর আমরা প্রতিমাকে নিয়ে বেরাবো। আজকে আমাদের ডিজে যাবে, সঙ্গে পজিশন যাবে, সবাই নাচ গান অনেক আনন্দ হবে। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো।
পুরো পুরো।
হ্যাঁ খাওয়াবে, দাঁড়া।
এখানে দেখতেই পাচ্ছ বন্ধুরা, আমাদের বক্স তোলা হচ্ছে পজিশনের জন্য। এখানে পুরো সেট করা হবে, এটাকেই নিয়ে যাওয়া হবে, পুরো পাড়া ঘোরানো হবে।
জয় মা, এদিক দিয়ে, এদিক দিয়ে আগে, এদিক দিয়ে ওদিক দিয়ে ঢুকিয়ে দেবো ঘপ করে।
রবি ধর, রবির কাছে ধর, রবির কাছে হয়ে গেছে, রবির কাছে ধরতে হবে।
দেখবি তলায় হাত না এ করে ফেলিস।
ওদিকে যাও।